শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম। সর্বশ্রেষ্ঠ দুর্গা নাম জানিবে অন্তরে, দুঃখ হরা নাম মোর হয় তারপরে। আর নাম ধরি আমি কৃতান্ত দমনী, অনেকে আমারে ডাকে নামে কাত্যায়নী। ভবেশ গৃহিণী হয় মোর এক নাম, জগৎ জননী নাম খ্যাত সর্বধাম। আর এক নাম মম হয় মহামায়া, আমারে জানিবে দোহে নামে কাল জয়া। ত্রিদীপ জননী নামে অনেকেই ডাকে, ভক্তগণ ডাকে বলি জয় মা কালীকে। করালিনী এক নাম জানিবে আমার, কপাল মালিকা নাম খ্যাত ত্রিসংসার। কাল রাত্রি নাম মোর আগম ভিতরে, কৃপাময়ী মোর নাম সর্বদুঃখ হরে। উমা নামে হিমালয়ে আমি বিরাজিতা, মহোদরী নামে হই সর্বত্র পূজিতা। অন্নপূর্ণা নামে করি অন্ন বিতরণ, মাতঙ্গী নামেতে সবে করয়ে অর্চন। সত্য সনাতনী নাম বিদিত ভুবনে, ব্রহ্মাণ্ড জননী নামে পূজে বহুজনে। সর্বত্র বিখ্যাত হই নামেতে শিবানী, আর নাম হয় মম জগত্তারিণী। ইন্দ্রাণী নামেতে পূজে বহু বহুজন, সর্বাণী নামেতে আমি খ্যাত ত্রিভুবন। গণেশ জননী নাম গণপতিপুরে, রাজ রাজেশ্বরী নাম খ্যাত চরাচরে। বগলা নামেতে পূজে বহু ভক্তগণ, কমলা নামেতে করি মঙ্গল সাধন। ভুবন ঈশ্বরী নাম সর্বত্র প্রচার, শুভঙ্করী নামে হয় শুভের সঞ্চার। ছিন্নমস্তা নামে আমি দানবে সংহারী, মহিষমর্দিনী নাম রণ মাঝে ধরি। ষোড়শী নামেতে আমি সদা বিরাজিতা, আর এক নাম মম শ্রী অপরাজিতা। দৈত্য যুদ্ধ মাঝে নাম ধরি উগ্রচণ্ডা, দুষ্টের দমনকালে নাম মোর চণ্ডা। বিরিঞ্চি নন্দিনী নামে পাপ নাশ করি, শিব সীমন্তিনী নামে শিব সহচরী। মহেশ ঘরণী মোরে বলে ভক্তগণ, চন্দ্রচূড়া নামে করি চন্দ্রের ধরন। হর রানী নাম মোর হরের আদরে, কামাখ্যা আমার নাম কোচ বধুপুরে। এক নাম হয় মোর মৃগেশ বাহিনী, সর্বত্র পূজিতা হই শ্যামা নামে আমি।
এলোকেশী নাম মম জগতে প্রচার, সবাসনা নামে পূজা পাই সবাকার। দিগম্বরী নাম করি আনন্দে ধারণ, পতিত পাবনী নামে পতিতে তারণ। দক্ষরাজ ঘরে থাকি দাক্ষায়ণী নামে, সমন ত্রাসিনী নামে সমন ভবনে। অরিষ্টনাশিনী নামে অরিষ্টরে নাশি, সুখদাত্রী নামে সদা সুখ নিরে ভাসি। দয়াময়ী নামে করি দয়া বিতরণ, নরকবারিণী নামে নরকবারণ। পর্বত তনয়া বলি আখ্যান পার্বতী, শাকম্ভরী নাম মম খ্যাত বসুমতী। গুণের আধার বলি নাম গুণাত্মিকা, জগতের মাতা তাই আখ্যান অম্বিকা। বিমলা নামেতে করি চিত্তমল দূর, অভয়া নামেতে রক্ষা করি সুরপুর। হরের ঘরণী বলি নাম ভবরানী, শঙ্কর সুন্দরী নামে ভজি শূলপাণি। দানব দলনী নাম দানবে বোধিয়া, মন্মথ মথিনী নাম মদনে শাসিয়া। অশিব খণ্ডিকা নামে অশুভ বিনাশী, দানব সুদনী নামে দৈত্য গণেশাসী। মেনকা দুলালী নাম রাখিলা মেনকা, বিজয়া নামেতে আমি অশিব খণ্ডিকা। গোপেশ কুমারী নাম গোকুল নগরে, গোবিন্দ ভগিনী নামে ছলিনু কংসেরে। যোগেশ যোগিনী নাম যোগীর গোচর, মৃগাঙ্ক বদনী নাম শশাঙ্ক নগর। গোমাতা নামেতে আমি রক্ষী গো গোধন, গান্ধারী নামেতে করি আর্তেরে পালন। দক্ষ যজ্ঞ ধ্বংসী নাম যজ্ঞ বিনাশিনী, হিমালয়ে জন্মিতাই গিরিশ নন্দিনী। নৃমুণ্ডমালিনী নাম নৃমুণ্ড ধরিয়া, কপালিনী নাম ধরি আনন্দে মজিয়া। শিবের প্রেয়সী বলি নাম শিব দ্বারা, কপাল মালিকা নামে কাল ভয় হরা। কাল রাত্রি নামে করি কালেরে দমন, ত্রিদীপ জননী নামে রক্ষী সুরগণ। ভক্তি বিধায়িনী নামে ভক্তিদান করি, সর্বার্থ সাধিনী নামে অনর্থ নিবাড়ি। লীলাবতী নামে করি লীলায় বিহার, চন্দ্রমুখী নাম খ্যাত বিশ্বের মাঝার। অনুপমা নাম ধরি তন্ত্রের ভিতরে, সর্বযোগেশ্বরী নাম যোগীর গোচরে। কলুষনাশিনী নাম রাখে দেব ঋষি, সখীগণ পাশে আমি হই শ্যামা শশী। বিকার বিহীনা মোরে বলে সিদ্ধগণ, জলধি নন্দিনী আমি জলধি সদন। সত্যলোকে হই আমি সত্যস্বরূপিণী, আমি কালের পাশে কাল সীমন্তিনী। বাঞ্ছাপূর্ণ করি বলি বাঞ্ছাদাত্রী নাম, গুণময়ী নাম মোর খ্যাত সর্বধাম। অমলা নামেতে আমি খ্যাত চরাচরে, অজয়া নামেতে খ্যাত পাতাল নগরে। অষ্টকলা নামে ডাকে ভুজঙ্গ মগন, তক্ষকেশী নাম মোর তক্ষক সদন। কর্কটক নাগ মোরে কর্কটেশী কয়, ধনঞ্জয়েশ্বরী নাম কহে ধনঞ্জয়। মহাপদ্মনাগ ডাকে পদ্মেশ্বরী বলি, কুলির ঈশ্বরী বলি ডাকে মোরে কুলি। শঙ্খেশ্বরী নাম রাখে শঙ্খ ভুজঙ্গম, ডাকিনী দমনী কহে ডাকিনীর গণ। হাকিনী গণেরা কহে হাকিনী ঈশ্বরী, ডামর তন্ত্রেতে নাম জানিবে ডামরি। অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন, জয়া বিজয়া এবে করিল শ্রবণ। অষ্টোত্তর শতনাম করিলে শ্রবণ, ভক্তি ভরে কিংবা যদি করে অধ্যয়ন, শোক তাপ কভু নাহি থাকে তার ঘরে, রাজ ভয় ব্যাধি ভয় চলে যায় দূরে। দীর্ঘজীবী হয় ইহা করিলে শ্রবণ, অন্তকালে গতি তার অমর ভবন। সমন তাহার পাশে আসিতে না পারে, ডঙ্কা মারি যাই চলি ভব পারা পারে। তাই বলি ভক্তি করি শুন সর্বজন, দুর্গা দুর্গা বলি কর সফল জীবন। দুর্গা দুর্গা বলি কর সফল জীবন। ইতি শ্রী শ্রী দুর্গা অষ্টোত্তর শতনাম।